নমস্কার বন্ধুরা, Priyanka kadamtala ব্লগ চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমাদের বাড়িতে আজকে নিউ ইয়ার সেলিব্রেশন হচ্ছে, তো আমরা সবাই আজকে নিউ ইয়ার সেলিব্রেশন করছি। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওতে স্কিপ না করে পুরোটা আমার সঙ্গে দেখতে থাকুন আমরা কিভাবে নিউ ইয়ার সেলিব্রেশন করছি এখানে। আসলে আমরা তেমন বড় করে করছি না, যেমন সবাই কেউ সমুদ্রের চরে গিয়ে করে, কেউ বা বাইরে গিয়ে করে, মানে অনেক জায়গায় অনেক মানুষ করে, কিন্তু আমরা তেমন কোথাও করছি না।
তা ভিডিও কেটা করবে আমি যদি না দেই?
আমরা নিজেদের ঘরে নিজেরা নিজেরাই সেলিব্রেশন করছি। নিজেরা বলতে কি, আমার মাসি শাশুড়ি এসেছে, মাসি শাশুড়ির ফুল ফ্যামিলি এসেছে, আর সঙ্গে আমরা, মানে আমাদের ফুল ফ্যামিলি। আমাদের ফুল ফ্যামিলিও আবার নেই এর মধ্যে, আমার হাজবেন্ড আবার ওর অফিসে পার্টি আছে, তো সেইখানে গেছে। তো আমরা ছোট করে নিউ ইয়ার সেলিব্রেশন করছি। তো তার মধ্যে এই যে মেয়ের হঠাৎ করে বায়না হলো, চলো সবাই পিলো পিলো দিয়েই মানে গেম খেলবে। আসলে বালিশ মানে মিউজিক চলবে, তার মধ্যে বালিশটা যার হাতে যাবে সে আউট হয়ে যাবে। তো এই যে সাথে সাথে মা আউট হয়ে গেল, মা মানে আমার শাশুড়ি মা আউট হয়ে গেল। তো তারপর ঠিক আছে দেখি এখন মানে আবার কে আউট হয় কিনা। আর ছেলে মেয়ে মানে সবাই ভীষণ আনন্দ করছি আমরা। আসলে মনে সত্যি বন্ধুরা বলতে গেলে কি, মনে যদি আনন্দ থাকে তো অনেকভাবেই আনন্দ করা যায়। তো আমরা তেমন মানে এই করে আনন্দ করছি না, আমরা এইভাবেই মানে একটু একটু গেম খেলে খেলে আনন্দ করছি। ছেলে মেয়ে সবাইকে খুব খুশি। আসলে মানে কিছুদিন অনেক মানে একটু মানে বেশি হইচই পড়ে গেছিলো, যার জন্য সবার শরীরে একটু কষ্ট ছিল। তারপর মেসো শ্বশুর মাসি শাশুড়ি কারোরই শরীর ভালো ছিল না। তবু এই যে তার মধ্যে একটু সবাই একসাথে একটু আনন্দ করলে ভালো লাগে, ছেলে মেয়েরও একটু ভালো লাগে তার জন্য। আর ছেলে মেয়ের বেশি বায়নাতেই আজকে নিউ ইয়ারটা আমরা সেলিব্রেশন করছি। তো এই যে এখন চলছে, এখনো পিলো ফাইট, দেখি কে কত সময় মানে পারে, কে লাস্ট পর্যন্ত থাকে। তো তার জন্য।
না, আমি
আমি এখনো রয়েছি। হ্যাঁ,
ড্যান্স করো, ড্যান্স করো।
আমি মারবো না মা, তুমি চলে মারো।
দাঁড়াও, দূরে দাও, আরো দূরে,
দূরে দূরে দূরে
এটা তো পোষা পড়ছে
বালিশের কভার বেঁধে গেছে।
কি হলে?
কাকি
সাড়ে আটটা।
দে মনাকে ফোন করছে, মনার মারে আসতে পারে নাকি কালকে, মনার মারে ফোন করো।
তুমি আসো।
কত বেশি পাগল।
পাঁচ তারিখে যাবো কইছে না?
কিরা নকরে
নকরের বাবা
করো।
পাঁচটাই
হ্যাঁ ঠিক আছে,
এরপরে কাকিমা
এ ওরা ঘুমাই অচৈতন্য।
শানু ইয়ো ইয়ো,
এরকম মাঝে মাঝে এরকম করতে হবে।
এরম এরম শোনো শোনো শোনো, এবারে এরম এরম এরম।
দেখো আমি কত ভালো ভালো গান চালাই, সবাই মজা আসে আমার গানে।
আরে এবার একটু ফ্যান চালাই দিচ্ছি, গরম লেগে গেছে না?
কই
করো এবার।
আমার গানে সবাই মজা আসে, আমি আমি গান চালাই।
ওই দেখো কিরকম ডান্স করে, দেখে নাও একটু।
এরকমই করে।
শঙ্করের বউ বাড়ি নাই।
না এরপরে শানু আর একটা গানে।
না না তুমি করো।
মারে একটু ডাক এদিকে,
মা
কি হয়েছে?
নিতের বোন একটু ফোন করে কও যে নকরের বাবার একটু খবর করতে। নিতের।
আমি জানি না।
শোনো,
হ্যাঁ একটা গেম।
না বাবা, আমি করবো না।
বলো। সত্যি ভাত খাবো এখন। তো আসলে রাত অনেকটা হয়ে গেছে, তো তার মধ্যে নাচ গান মানে এতটা আজকে করেছি, নিউ ইয়ার সেলিব্রেশন চলছে আমাদের বাড়িতে। তো বেশি কেউ নেই, মানে আমার মাসি শাশুড়ি আমরা সবাই মানে যা তারপর দেওর সবাই মিলে একটু নাচ গান করছিলাম। দেখতেই পাচ্ছেন পুরো একদম ঘেমে একদম অবস্থা খারাপ সব নাচ গান করতে করতে। তো ঠিক আছে বন্ধুরা, নিউ ইয়ারে কি করছি কিনা ভিডিওটা স্কিপ না করে পুরোটা আমার সঙ্গে দেখতে থাকুন, আর কি কি রান্না করেছি কিনা সবটাই দেখাচ্ছি। আসলে আমরা সাধারণভাবে মানে বিরিয়ানি আজকে বানাইনি, আমরা আজকে সাধারণ রান্না করেছি, কারণ কিছুদিন ধরে আমাদের বাড়িতে একভাবে মানে বিরিয়ানি চলছে, মাংস চলছে, তাই ভাবলাম ঠিক আছে আজকে একটু সাদা ভাতের সাথে রান্না করি। তো ঠিক আছে, সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করি যে কি কি রান্না করেছি।
এখানে এই যে চিকেন রান্না করেছি, এখানে এই যে লুবিয়া ভেন্ডি একসাথে ভাজা করেছি, তারপর করেছি এই যে কচুর লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, আর তার সঙ্গে করেছি এই যে এই যে কি বলে গাট কফি, যেটা গাট কফি দিয়ে ফারসা মাছ দিয়ে রান্না করেছি এই যে। তো ঠিক আছে বন্ধুরা, এইসবই আজকে রান্না, তো এইসবই করেছি, আর বেশি কিছু আজকে করিনি। এটাই আজকে আমাদের নিউ ইয়ার সেলিব্রেশন করার পার্টি। তো ওইখানে গেলে এখন মানে গান এতটা বাজবে কিছুই শোনা যাবে না, আর ছেলের অনেক খিদা লেগে গেছে, অনেক রাত হয়ে গেছে। তো ঠিক আছে, আগে ছেলেকে একটু খাইয়ে নিই, তারপর ভিডিওটা আবার কন্টিনিউ করছি। আর এদিকে
আমার ছেলেটা শুয়ে আছে, আমার ছেলেটা ড্যান্স করতে করতে কষ্ট হয়ে গেছে, ওই জন্য শুয়ে আছে।
আর এদিকে সবার কষ্ট হয়ে গেছে ডান্স করতে করতে, তো সবাই একটু বসে রেস্ট নিয়ে নিচ্ছে। আর এদিকে ফ্যান চলছে।
করেছে তাও আমরা ফ্যান।
এতটা ঠান্ডা পড়েছে বন্ধুরা কি বলবো, তার মধ্যে কিন্তু আমাদের বাড়িতে ফ্যান চলছে, কারণ সবার নাচ গান করে অনেক গরম লেগে গেছে তার জন্য।
সিনিয়র পার্টি বাইরে আছে,
সিনিয়র পার্টি বাইরে আছে, আপনাদের সঙ্গে একটু শেয়ার করি সিনিয়র পার্টিরা কি করছে। এদিকে আমার দেওয়ার একটু ডান্স করছে, সেটা আপনারা একটু দেখুন। আর এদিকে যা করছে
যান সিনিয়র সিনিয়রদের
সিনিয়র সিটিজেন,
দেখা যাচ্ছে।
এই যে সিনিয়র পার্টিরা বোরিং হয়ে বসে আছে, শরীরে এনার্জি নেই সিনিয়র পার্টিদের।
একবার গেম খেলে
এদিকে একজন ফোন দেখছে, এদিকে আরো একজন ফোন দেখছে, এদিকে আরো একজন ফোন দেখছে। আমার বাবার কাছে ডাব্বা ফোন ব্ল্যাক এন্ড হোয়াইট, তাই বাবা দেখছে না।
তো
ও শানু, মানে নিয়ে এসেছে কাঙ্ক্ষিত।
আমি হাত পাতাইয়া
ঠিক আছে বন্ধুরা, আজকে নিউ ইয়ার পার্টি এতদূর পর্যন্তই রেখেছি
আচ্ছা
ওই ফটো দেখে কেউ বসবো বাদ দে না, এমনি লাড্ডু খোলে মনে হয়
রেখেছি মানে বারোটা বেজে গেছে। এখন এই যে ছোট একটা আমরা বাজার থেকে কেক এনেছিলাম, তো এখন কেকটা সবাই মিলে কাটিং করব। কাটিং করার পর তারপর হয়ে যাবে আমাদের নিউ ইয়ার সেলিব্রেশন কমপ্লিট করা।
বলো টু থাউজেন্ড টোয়েন্টি ফোর খতম, হ্যাপি নিউ ইয়ার।
আমাদের ভাত টাত সব কিছু খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো ঠিক আছে, এখন আমরা সবাই কেক খাই। আপনাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দাও জোরে দাও, হাতে লাগাই দাও।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
উজ্জ্বল লাগা কে।
Thank you. আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, একটু সাপোর্ট করে আমার পাশে থাকবেন।
টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ আর এক ঘন্টা পরে আসবে, বন্ধুরা থাকবে না সেজন্যই দিচ্ছি।
ঠিক আছে বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছা জানাই আপনাদের নতুন বছরে। ঠিক আছে, টাটা।
হ্যাপি নিউ ইয়ার। কামড় দে।
দিয়ে দাও হাতে, ও সামনের হাতে দিয়ে দাও রে।
হ্যাপি নিউ ইয়ার। এনে এ
এই লেও লেও
দিলেন
দাও।
না, আর এখনো দুই ঘন্টা পরে আসবে।
হয়ে গেছে, সিনেমা is খতম।
ওই।